আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো ভিডিওর থাম্বনেলে যেমনটি দেখতে পাইতেছেন, একসাথে এই প্রথম অনেকগুলা কোয়েল পাখি আমরা ইনকিউবেটর দিয়ে ফুটাইছি। এর আগে কখনো এতগুলা কোয়েল পাখির বাচ্চা আমরা ফুটাই নাই, কারণ হচ্ছে গিয়া আমাদের মিশরীয় ফাউমি মুরগের যে ডিমগুলা, সেই ডিমগুলা দিয়েই আমরা মানে কুল পাই নাই, যার কারণে আমরা এতদিন দেই নাই। আর এখনও যে দিয়েছিলাম, 100টা ডিম দিয়েছিলাম, 100টার মধ্যে প্রায় 80টার মধ্যে ডিম ফুটছে, আর বাকিগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, যতগুলোই ফুটছে সবগুলোই উপরওয়ালার কাছে শুকর আদায় করি। এইগুলা নিয়েই আমি মোটামুটি আরও বড় করব আমাদের কোয়েল পাখির যে খামারটা আছে। এই যে এখানে দেখতেই পাইছেন, এগুলা মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আমার উচিত ছিল আর ছোট থাকা অবস্থায় ভিডিও করার, ওই সময় করি নাই, কারণ আমাদের একটু কাজের একটু ঝামেলা ছিল, যার কারণে করতে পারি নাই। এখন প্রায় এই কোয়েল পাখিরগুলার বয়স মোটামুটি 10-12 দিনের মতো হয়ে গেছে, দেখতেই পাইতেছেন মোটামুটি অনেক বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, এই কোয়েল পাখির বিষয় হচ্ছে কি আপনার, অনেকে মনে করে যে কোয়েল পাখিকে ডিম ফুটা থেকে বের হওয়ার পর অনেক কি কি ওষুধ দেওয়া লাগে, অনেকে এটা নিয়ে ঘাবড়ায়, অনেকে ওইটা নিয়ে নার্ভাস ফিল করে। তো ওইগুলা দেওয়া লাগে না তেমন কিছু। অনেকে বলে লাইসোভিট দেন ইত্যাদি ইত্যাদি, মানে আরো অনেক কিছু দেন। তো দেখেন, আমি তাদের উদ্দেশ্যে বলি, এই কোয়েল পাখিগুলা মানে ছোট হতে পারে আকারে, বাট এগুলা জান কিন্তু অনেক শক্ত। আপনাকে কিছু দেওয়া লাগবে না। আপনি যদি পারেন 900 ফুটি যে নর্মাল পানি আছে, 3 বেলা ফ্রেশ পানি দিবেন, তাতেই হয়ে যাবে। আর তার উপরও যদি আপনার মনে হয় যে না আরেকটু করি, প্রাকৃতিকভাবে করবেন, ওইটা হচ্ছে গিয়ে আপনার লেবুর রস দিবেন পানির সাথে মিক্সচার করে, তাহলে দেখবেন মাশাআল্লাহ কোয়েলের বাচ্চাগুলো সুস্থ আছে। আর আমি যেই পদ্ধতি বলছি, এই পদ্ধতিতে যদি আপনি কোয়েল পাখির বাচ্চাকে ব্রুডিং করেন, তাহলে দেখবেন আপনার 1 টাকা খরচ হবে না। আপনার কোয়েল পাখির বাচ্চা সুস্থ থাকবে, একটাও মারা যাবে না। আমার দেখা গেল এই পর্যন্ত একটাও মারা যায়নি, তবে একটা পঙ্গু ছিল, ওইটাই শুধু মারা গিয়েছে। আর আপনারা চেষ্টা করবেন মুরগের বাচ্চা হোক কিংবা কোয়েল পাখির বাচ্চা কিংবা দেশি মুরগের কিংবা পাখি, মানে আপনাদের কাছে যেগুলোই আছে, চেষ্টা করবেন ব্রুডিং করার জায়গাটা মাটিতে না হয়ে যাতে পিঞ্জিরাতে হয়। এই যে আমার এগুলো দেখতে পারতেছেন, মাশাআল্লাহ পিঞ্জিরাতে হওয়ার কারণে একটারও কিন্তু রোগেরও কোনো প্রবলেম হয় নাই, প্লাস হচ্ছে গিয়ে আবার কোনো একটা মারাও যায় নাই। এখানে এক দুইটা ফাউমি মুরগের বাচ্চাও আছে, কারণ ওইগুলো আমি দেশি মুরগের তলে দিয়ে ফুটাইছিলাম, ওইটার জন্য এগুলো এখানে দিয়ে দিছি। যাই হোক, সবাই আমাদের কোয়েল পাখির বাচ্চার জন্য দোয়া করবেন, আর আমরা কোয়েল পাখির খামারটাও যাতে আস্তে আস্তে বড় করতে পারি সেটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।